তুমি কি কখনো এমন পরিস্থিতির মধ্যে পড়েছো যেখানে মনে হয়েছে সব শেষ হয়ে গেল, যেখানে নিজের শরীর আয়নায় দেখে নিজেকেই ভালো লাগে না? হাই, আমি সাজিদ, fitnessbro content creator. একটা সময় আমার শরীর ছিল মাস্কিউলার, এনার্জেটিক আর কনফিডেন্ট, কিন্তু একটা রোগ আলসারেটিভ কোলাইটিস আমার সব শেষ করে দিল। এই রোগ আমার ওজন কমিয়ে দিল, আমার মাসাল লস হলো, আমার এনার্জি কমে গেল, আর সবথেকে বড় কথা আমার মেন্টাল কনফিডেন্ট ভেঙে পড়ে গেল। ইমাজিন করো, যেখানে আমি 68 কেজির মাসাল নিয়ে গর্ব করতাম, সেখানে আজ আমি 62 কেজি, শুকনো, দুর্বল। নিজেকে এত খারাপ লাগে, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর সবথেকে খারাপ ছিল যে নিজের মধ্যে সন্দেহ জাগা, কারণ এই রোগ হওয়াতে আমার মনোবল ভেঙে গেছিলো। তো তারপর আমি ভাবলাম যে আমি আর কি আর আমার বডি ফিরে পাবো, আবার কি আমার সেই বডি বানাতে পারবো, আমার কি স্বপ্ন শেষ হয়ে গেল? আমার যে ফিটনেস নিয়ে ভিডিও বানার, আমি লোককে হেল্প করতে চাই, আমি ফিটনেস নিয়ে সবকে আমি নলেজ দিতে চাই, তারা যেন ফিট থাকে, এটা আমার স্বপ্ন ছিল। তো আমি ভাবলাম যে আমার স্বপ্ন হয়তো সব শেষ, কারণ আমার নিজের যদি বডি না থাকে তো যেই দেখবে সেই বলবে যে নিজেরই তো বডি নেই, তোমার কথা কেন শুনবো বা তোমাকে কেন দেখবো। তো তখন আমার স্বপ্ন মনে হলো যে শেষ হয়ে গেল। কিন্তু তারপর আমি ভাবলাম যে এই রোগ আমার স্বপ্নকে ভেঙে দিতে পারে না। তাই আমি সিদ্ধান্ত নিলাম হাল ছাড়া মানে শেষ না, আবার শুরু করা সম্ভব আছে। তাই আমি শুরু করলাম ডায়েট নিয়ে রিসার্চ। আমার এই যে রোগ আছে, এই রোগে কি কি খাবার খাওয়া যাবে না, কি কি খাবার খেলে আমার পেটের জন্য ভালো হবে, এই নিয়ে আমি রিসার্চ করলাম। আর একটা আমি খাবারের ডায়েট চার্ট তৈরি করলাম। আর ধীরে ধীরে নিজের মনোবলকে বাড়াতে শুরু করলাম ফিটনেসে যাওয়ার জন্য। আমি বুঝলাম রোগ আমার শরীরকে দুর্বল করতে পারে, কিন্তু আমার মনকে না। আমি এখন ধীরে ধীরে আমার ক্যালোরি বাড়াচ্ছি। যে খাবারগুলো আমার পেটের জন্য সুবিধা সেই খাবার থেকে আমি ক্যালোরি বা সেই খাবারকে একটু বেশি বেশি খাওয়ার চেষ্টা করছি। সেইভাবে আমি আগে থেকে এখন থেকেই ধীরে ধীরে আগে বাড়া শুরু করে দিয়েছি। আমি জানি এটা আমার জন্য সহজ হবে না, এই রোগ আমার বডিকে তাড়াতাড়ি বানাতে দেবে না, অনেক অসুবিধা, অনেক মুশকিল আসবে আমি জানি, কিন্তু এটা অসম্ভবও হবে না। আমি হাল ছাড়বো না। আমি জানি অনেকেরই ইচ্ছা আছে নিজের শরীরকে ফিট রাখার, একটু মাস্কুলার বডি বানার। তাই আমিও চাই যে তোমরা আমার সাথে এই ফিটনেস জার্নি শুরু করো। আমি আপাতত এখন রোজা করছি, এখন রমজান মাস, তাই আমি প্ল্যান করেছি যে একদম ঈদের পর ফুল ডায়েট আর Workout একদম হার্ড করব, ফুল ডিসিপ্লিনের সঙ্গে। এবার বডি বানাবোই, এই মনোবল নিয়ে আগে আমার প্ল্যান। তো আগে এই নিয়ে আমি কনফিডেন্ট হয়ে আছি। কিন্তু ঈদ আসতে এখনও অনেক টাইম আছে, তাই আমি চাই যে এখন থেকে আমি তোমাদেরকে হেল্প করতে শুরু করব, আবার কন্টিনিউ ভিডিও আপলোড করব। তোমরা যদি ওয়েট গেইন ইয়া ওয়েট লস করতে চাও আর সেই নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে, কোনো ডায়েট ইয়া কোনো Workout নিয়ে, তো আমাকে কমেন্ট করতে পারো, আমি সেই নিয়ে ভিডিও বানাতে শুরু করে দেবো এখন থেকে। আমার বডি তো বানাবোই, কিন্তু তার আগে তোমাদেরকেও ফিট করতে চাই আমি। তোমরা যদি পাশে থাকো তো আমার কনফিডেন্স লেভেল আরও হাই থাকবে আর নিজের প্রতি কাজ করতে আরও ভালো লাগবে। তাই তোমাদের সাপোর্ট খুবই জরুরি। আমাকে আমার শরীর বা আমার এখনকার ফিটনেস নিয়ে এখন জাজ করো না, কারণ এখন আমি একটা রোগে ভুগছি, সেটাকে আমি ঠিক করার চেষ্টা করছি, মেন্টাল লড়াই চলছে আমার। তো আমি তোমাদের সাপোর্ট চাই, তোমরা যদি সাপোর্ট করো তো আমি আবার ভিডিও বানাবো ঈদের পর ইনশাল্লাহ। আমি আবার হার্ডওয়ার্ক করবো, আবার বডি বানাবো। তোমাদেরকে সব আমি আমার ডায়েট, আমার Workout প্ল্যান সব তখন আমি শেয়ার করব। তো এখন থেকেই আমি তোমাদেরকে হেল্প করতে শুরু করব। তোমরা যদি ফিটনেস নিয়ে সিরিয়াস থাকো তো অবশ্যই কমেন্ট করো। আর একটা কথা, তুমি যদি জীবনে কঠিন পরিস্থিতির মধ্যে থাকো তাহলে একটা কথা মাথায় রাখবে, তোমাকে হারাতে পারে তখনই যখন তুমি নিজে হাল ছেড়ে দেবে, আর তুমি চাইলে আবার শুরু করতে পারবে। আর আমি আছি তোমাদের সঙ্গে। তো বন্ধুরা, যদি এই যাত্রায় যদি তোমাদের সাহস যোগায়, মনোবল, কনফিডেন্স বাড়ায়, তো অবশ্যই একটা লাইক করো আর কমেন্ট করো তোমাদের কি মতামত, তোমরা কি ফিটনেস নিয়ে সিরিয়াস। আর একটা কথা মাথায় রাখবে, never give up. Fitness bro তাই জন্য একটাই কথা বলে, fitness bro fit সে হিট তাক। ফিট থেকে একদম হিট পর্যন্ত আমি তোমার সঙ্গে আছি। বাস তোমাদের সাপোর্ট আর তোমাদের ভালোবাসা চাই। তো দেখা হচ্ছে পরের ভিডিও থেকে।